হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রাজু কইতাছি। হ্যাঁ, আমি রাজু। আচ্ছা শুনেন, আমার এলাকার ওসি রে আপনি খুলনা ট্রান্সফার করবেন, আর খুলনার থানার ওসি জব্বার রে আমার থানায় অরে আনতে হইব। আমার থানা থেকে যে ওসি খুলনা দেব তার লিগে আমি কোনো মালপানি খরচ করতে পারবো না, আর খুলনা থেকে যে জব্বার ওসি আমার এলাকায় আইব তার লিগা আমি আপনার বিশ লক্ষ টাকা দিব। কি করে টাকা লাগবো না? আরে লাগবো লাগবো, আমি কইতেছি লাগবো। এই টাকা দিয়ে আপনি দান খরাত করেন, মিলাদ মাহফিল করেন, সৎকা দেন, যা মন চা আপনি তাই করেন। আমার ওসি জব্বার রে চাই, চাই আমি ওসি জব্বার রে। তুই তাড়াতাড়ি আয়, তুই তাড়াতাড়ি আয় জব্বার। তুই সেই ব্যক্তি যে আমার বাবা বোনের, আমার বাবা বোনের হত্যার বিচার করস।